ডুরিয়ান ফল খুব পুষ্টিকর। এতে ভিটামিন সি, পটাশিয়াম, ফোলেট এবং আরও অনেক পুষ্টিগুণ আছে। ডুরিয়ান ফল অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এটা হজমেও সাহায্য করে আর রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। এছাড়া এটা ত্বকের জন্য ভালো। ডুরিয়ান ফলে ভালো ফ্যাট থাকে, যা হার্টের জন্য উপকারী। এটা মেজাজ ভালো রাখতেও সাহায্য করতে পারে আর শরীরে শক্তিও যোগায়। এতে আয়রনও থাকে, যা রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে। ডুরিয়ানের উৎপত্তিস্থল দক্ষিণ পূর্ব এশিয়া, বিশেষ করে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আর থাইল্যান্ডে এর চাষ বেশি হয়। এছাড়াও ফিলিপাইন্স, ভিয়েতনাম এবং অন্যান্য ক্রান্তীয় অঞ্চলেও এটা চাষ করা হয়। বাংলাদেশেও এখন ডুরিয়ান পাওয়া যায়, তবে এটা খুব সাধারণ ফল নয় আর দামও একটু বেশি হতে পারে। সিজন অনুযায়ী কিছু কিছু বাজারে বা বড় সুপারমার্কেটে ডুরিয়ান পেতে পারেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল বাটনটা প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান।